আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা যে দুই চাকার মোটরসাইকেলকে তিন চাকায় রূপান্তরিত করা দেখছেন, এটা আমার ওয়ার্কশপে করা হচ্ছে। আমরা সমগ্র বাংলাদেশের সকল জেলা থেকে অর্ডার নিয়ে থাকি। দুই চাকার মোটরসাইকেলকে আমরা তিন চাকায় রূপান্তরিত করে থাকি। আমরা চার চাকার mini car তৈরি করে থাকি, আমাদের মিনি বাস তৈরি করে থাকি এবং মিনি বাস আমরা আট সিট থেকে পনেরো সিট বিশিষ্ট তৈরি করে থাকি। আমাদের প্রতিষ্ঠানটি চুয়াডাঙ্গা মেন শহরের ওপরে, জেলা শহরের ওপরে, কোনো গ্রামগঞ্জের মধ্যে না, চুয়াডাঙ্গা জেলা শহরের ওপরে। আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, এসে ডাইরেক্ট অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি কোনো মেকানিক্যাল মডিফাই জাতীয় কোনো মডিফাই কাজ করতে চান এবং দুই চাকার মোটরসাইকেলকে তিন চাকা করতে চান বা চার চাকার মিনি বাস তৈরি করতে চান বা মিনি জিপ তৈরি করতে চান বা এনি যে কোনো truck vehicle, electric scooter, electric তিন চাকা বিশিষ্ট ভ্যান, ফুডকার্ট জাতীয় কোনো গাড়ি যদি আপনারা তৈরি করতে চান, এনি যে কোনো রিলেটেড যদি মেকানিক্যাল কোনো কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp, imo, Viber, Instagram, Twitter, Facebook এবং সোশ্যাল মিডিয়ার সকল ধরনের মাধ্যম আমাদের রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এটাতে সকল ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিপ, এনি যে কোনো নাম এবং ডাইরেক্ট কল করতে পারবেন। তো এখনই দেরি কিসের, আপনারা কল করুন আমাদের কাছে এবং আমাদের চ্যানেলটিতে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করে আমাদেরকে জানান আমাদের কাজের ধরন কেমন হচ্ছে এবং আমরা সুন্দর করে গাড়ি তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ।